দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন এমন এক জায়গায় রয়েছি যেখানে আঙ্গুর চাষ করা হয়েছে। এখন দেশের মাটিতেই চাষ হচ্ছে আঙ্গুর। দেখুন আমার মাথার উপরে কেবলমাত্রই ধরতে শুরু করেছে আঙ্গুর। এগুলো আরো বড় হবে, সুন্দর করে জানলা দেওয়া হয়েছে এবং আঙ্গুরের পাতাগুলো দেখতে পাচ্ছেন আপনারা। আমি একটি আঙ্গুর ছিঁড়ে নেই, একটু খেয়াল করুন আপনারা। এই যে বাংলাদেশের মাটি হিসেবেও কিন্তু আঙ্গুরটা কিন্তু অনেক মিষ্টি রয়েছে। এই আঙ্গুরটা যখন আরো বেশি বড় হবে তখন কিন্তু আরো অনেক মিষ্টি হবে। চাইলে আপনারাও বাংলাদেশের মাটিতে আঙ্গুর চাষ করতে পারেন।